জীবনে কত কিছু স্বপ্ন দেখি, এটা করব, ওটা করব, কাছের মানুষের গর্ব হব, পরিবারের মুখের হাসির কারণ হব, নিন্দুকের সামনে উচ্চস্বরে বলবো, হ্যাঁ, আমি করে দেখিয়েছি। এদিকে ক্যালেন্ডারের দিকে তাকিয়ে থাকি, বেলা ফুরিয়ে যাচ্ছে দেখতে দেখতে, কেটে গেল 20, 22, 24 সাল। সূত্র সাপেক্ষে জানা গেল পৃথিবীর নিয়ম অনিয়ম, শুধু বদলাতে পারিনি রোজ দেখা আসা সেই পৃষ্ঠা, যে পৃষ্ঠা একবার বদলাতে পারলে পরের পৃষ্ঠায় লেখা আছে, দূরবীন থেকে চোখ সরাও, সুদিন তোমার পাশেই। অথচ দিন কেটে যাচ্ছে দিনের মতো, নতুন কোনো সুসংবাদ নেই। জীবনে প্রায় হতাশার দিকে পড়ে যাচ্ছি, তবুও আশা ছাড়ছি না যে ইনশাআল্লাহ একদিন সব স্বপ্ন পূরণ হবে। ছোট বড় স্বপ্নগুলো একদিন সত্যি বাস্তবে রূপ করব। স্বপ্ন দেখি যেগুলো পূরণ করব সেগুলোই ছোট ছোট স্বপ্ন খুবই।